আসসালামু আলাইকুম, শুভ সকাল। এটা আমার ব্যক্তিগত খাট, সেগুন কাঠের, একেবারে বড় একটি খাট। যদি সাইজের কথা বলি, খাটটির লম্বা হচ্ছে প্রায় সাত ফিট প্লাস। এখান থেকে শুরু হয়ে একেবারে এই পা পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে প্রায় সাত ফিটের বেশি, সাত ফিট বলতে পারি আমরা। আর খাটটির চওড়া চওড়া হচ্ছে প্রায় ছয় ফিট, একটু বেশি হবে। অরিজিনাল সেগুন কাঠ, আমরা দেখতে পাচ্ছি যে ফাইবারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। খাটটির ডিজাইন যদি আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর একটি ডিজাইন করা। পুরোটা একটু দেখানোর চেষ্টা করি। অসাধারণ, একেবারে চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে খাটের উপরের সাইডের ডিজাইন। আমরা একটু নিচের সাইডে একটু দেখি, নিচের সাইডেও বেশ ভালো একটি ডিজাইন করা আছে মাঝখানে। বেশ বড়সড় একটি খাট, অনেক বড়। এবং আপনারা জানেন যে সেগুন কাঠের এই বড় খাটগুলোর বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রায় চল্লিশ হাজারের মতো। আমি এই খাটটি বিক্রি করে দিব মাত্র বিশ হাজার টাকা হলেই বিক্রি করে দিব। কেন বিক্রি করতেছি এর কারণ হচ্ছে যে আমার বাসা আরেকটু ছোট সাইজের খাট কেনার একটা পরিকল্পনা রয়েছে, সেই হিসেবে এই খাটটা বিক্রি করার চিন্তা চলতেছে। এই তো। তারপর আমাদের মাথার সাইডে যেই জায়গাটা, এখানেও মোটামুটি একটা ভালো স্পেস আছে, মোবাইল বা বইটই এখানে রাখা যাবে। তারপর খাটের পায়াগুলো দেখানোর চেষ্টা করি। এখানে খুবই মোটা এবং খুব স্ট্রং পায়া আছে এবং বডিটাও খুবই স্ট্রং। এবং আমাদের পিছনের সাইডটা, এটা খুবই শক্তিমান, মানে শক্তিশালীভাবে ইয়া করা, খুব মজবুতভাবে, এক কথায় যেটাকে মানে বলি খুব মজবুত। এবং খাটের পিছনের সাইড একেবারে যেটাকে আমরা পায়ের সাইড বলি, সেখানেও একটা ফুলের ডিজাইন করা আছে। কারেন্ট নাই এই জন্য স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না।
এই হচ্ছে ওভারঅল খাট। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত পোস্টে দেওয়ার নম্বরটিতে যোগাযোগ করবেন। আশা করি খুব দ্রুত বিক্রি হয়ে যাবে। তো যারা নিতে ইচ্ছুক খুবই দ্রুত একটু ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।